তো মূল কথা হচ্ছে পর্দা। পর্দা হচ্ছে লজ্জা। লজ্জা কি শুধু ছেলেদেরও থাকতে হয়, মেয়েদেরও থাকতে হয়, না ছেলেদেরও থাকতে হয়? ছেলেদেরও থাকতে হয়। লজ্জা হচ্ছে মানুষের ভূষণ। ছেলের মধ্যেও লজ্জা থাকতে হবে, মেয়ের মধ্যেও লজ্জা থাকতে হবে। এবং ফেরেশতারা অত্যন্ত লজ্জাশীল, লজ্জা পায়। আর যখন মানুষ লজ্জা পায় না, তখন তার জন্য পৃথিবীতে অপরাধ বলে আর কিছু থাকে না। পৃথিবীতে অপরাধ বলে কিছু থাকে না। আর উলঙ্গ হওয়া শাস্তি, মনে রাখতে হবে, উলঙ্গ হওয়া কি শাস্তি। এখনো তোমাদের গ্রামের ছোট ছোট বাচ্চারা যখন খেলে তখন আর একজনকে ন্যাংটা করার মাধ্যমে শাস্তি দেয়, দেয় না? দেয় না? এখনো দেয়। এটা শাস্তি। এই শাস্তি আল্লাহ দিয়েছিলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যে যখন তাদেরকে জান্নাত থেকে বের করে দেওয়া হলো তখন তাদেরকে প্রথম শাস্তি দেওয়া হয়েছিল উলঙ্গ করা। এটা অপমান। কিন্তু কিভাবে আমাদের যুগে, এই আধুনিক যুগে এসে কাপড় চোপড় খুলে ফেলে দেওয়া হলো আধুনিকতা, এটাই আমার বুঝে আসে না। কাপড় চোপড় না থাকাটা কি বলতো? শাস্তি এবং অপমান, শাস্তি এবং অপমান। আর মানুষের ভূষণ হচ্ছে তার গায়ে পোশাক থাকবে, এটাই সম্মান। ছেলের গায়েও পোশাক থাকবে, এটাই সম্মান। মেয়ের গায়ে পোশাক থাকবে, এটাই সম্মান। পোশাক যত কম থাকবে তত কি শাস্তি এবং অপমান, শাস্তি এবং অপমান। এটাই লজিক, এটাই পৃথিবীর ইতিহাসের শুরু থেকে হয়ে আসছে। আজকের আধুনিক যুগে এসে আমাদের মধ্যে পশুত্ব, শয়তান, ইবলিস, সে চায় মানুষকে তার সম্মানের জায়গা থেকে নিচে নামিয়ে নিয়ে আসতে। মানুষের যে একটা সম্মান আছে, এই সম্মান থেকে নিচে নামিয়ে নিয়ে আসতে। এই জন্য ইবলিস চায় মানুষের লজ্জা দূর করতে। তো আমরা যদি শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে চাই, আমাদের লজ্জাশীল হতে হবে এবং আমাদের গায়ে পোশাক থাকতে হবে। বিবাহ বহির্ভূত ছেলে মেয়েদের প্রেমের সম্পর্ক থাকলে দুনিয়াবি কোনো শাস্তি হবে কি? যদি ইসলামী শাসন থাকে তাহলে শাস্তি হবে। আধুনিক রাষ্ট্রীয় নিয়মে কোনো শাস্তির ব্যবস্থাপনা নাই। ইসলামী নিয়মে এটিকে কখনো প্রেম বলা হয় না, এটিকে বলা হয় জেনা। কি বলা হয়? জেনা। প্রেম বলে কোনো শব্দ নাই, ভালোবাসা বলে কোনো শব্দ নাই। সেটি থাকতে পারে একমাত্র স্বামী স্ত্রীর মধ্যে, থাকতে পারে একমাত্র ভাই বোনের মধ্যে, থাকতে পারে একমাত্র সন্তান সন্ততির মধ্যে। আর অবিবাহিত নারী এবং পুরুষের মধ্যে প্রেম ভালোবাসা থাকে না। কি থাকে? একটু জোরে বলতে হবে, কি থাকে? জেনা, ব্যভিচার তথা অপরাধ, অন্যায়, মহাপাপ। এটা শুধু ইসলাম না, পৃথিবীতে যত নবী আসছে, যত রাসূল আসছে, ইহুদি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, প্রত্যেক ধর্মগ্রন্থে এটি অপরাধ এবং আমাদের সমাজ ব্যবস্থাতেও এটি অপরাধ। তো এই হচ্ছে, এই অপরাধ থেকে আমাদের বেঁচে থাকতে হবে। কেননা এই অপরাধের আরেকটা খারাপ দিক কি? পড়াশোনায় মনোযোগ থাকে না, ভালো রেজাল্ট হয় না।
পড়াশোনায় মনোযোগ বাড়াতে চাইলে অবশ্যই এই ধরনের ফ্রি মিক্সিং এবং এই ধরনের অবৈধ সম্পর্ক থেকে আমাদের বেঁচে থাকতে হবে। প্রথম কথা হচ্ছে, যখন আমার কাছে কোনো কিছুর পরিষ্কার চিত্র থাকে না, তখনই আমি সেটি সম্পর্কে নিজের মন গড়া কিছু ধারণা করতে পারি। তাহলে পরিষ্কার চিত্র থাকার জন্য তাদের সম্পর্কে আমার জ্ঞান লাগবে। তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে, তার সম্পর্কে পরিষ্কার ধারণা রাখার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমাকে পড়তে হবে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে পরিষ্কার ধারণা রাখার জন্য কোরআন আমাকে পড়তে হবে। যখন পুরো কোরআনের নলেজ আমার ব্রেনে চলে আসবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমার ব্রেনে চলে আসবে, তাহলে তো আমি তাদের পুরোপুরি জেনে নিলাম। একজন ব্যক্তিকে যখন আমি পুরোপুরি জানবো, তখন তার সম্পর্কে না জানা বিষয়ে ভিন্ন ধারণা আসতে পারে, জানা বিষয়ে কখনো ভিন্ন ধারণা আসে না। তাহলে বুঝতে হবে আমার জ্ঞানের স্বল্পতা। ছেলে ও মেয়েদের সালাত বিষয়ে কিছু বলবেন। সালাত হচ্ছে তোমাদেরকে ডিসিপ্লিন করার জন্য, তোমাদেরকে টাইম ম্যানেজমেন্ট করার জন্য পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হচ্ছে সালাত। তোমার routine, class routine, daily routine, weekly routine ভালোভাবে মেনটেন করার জন্য সবচেয়ে দামি জিনিস হচ্ছে সালাত। তোমার ডিভাইস অ্যাডিকশন তথা মোবাইলের প্রতি তোমার যে আসক্তি, ভিডিও গেমের প্রতি আসক্তি, এগুলো সব আসক্তি দূর করার জন্য সবচেয়ে দামি জিনিস হচ্ছে সালাত। সালাত হচ্ছে 5 টাইমস তোমাকে রিমাইন্ড দেয়, স্মরণ করায়। 5বার দিনে তোমাকে উজু করতে হয়, 5বার আল্লাহর সামনে দাঁড়াইতে হয়, মানে অন্তত 5বার তো ডিভাইস থেকে তোমাকে দূরে যেতে হয়, 5বার ভিডিও গেম অফ রেখে সালাতে দাঁড়াতে হয়। তাহলে যে কোনো মানুষ যদি সালাত আদায়ের চেষ্টা করে, তাহলে সে অলরেডি শয়তানের বিরুদ্ধে ফাইট করতেছে, অলরেডি সে শয়তানের বিরুদ্ধে ভয়ঙ্কর যুদ্ধ করতেছে। তাহলে সালাত অবশ্যই ছেলে এবং মেয়েদেরকে আদায় করার চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো বিধিবিধান এবং হুকুম আহকাম দিয়েছেন, তার প্রত্যেকটার মধ্যেই গূঢ় রহস্য আছে। তবে সকল গূঢ় রহস্যই মানুষকে জানতে হবে বা জানা উচিত, জরুরি এমন নয়। ওলামায়ে কেরাম যা বলেছেন বা যা লিখেছেন তার সারমর্ম হচ্ছে, বিষয়টি নিয়ে আরো গবেষণা করা যায়, তবে সারমর্ম হচ্ছে দিনের বেলা অলরেডি মানুষ জাগ্রত থাকে, দিনের বেলা অলরেডি মানুষ কর্মে ব্যস্ত থাকে, ফলত তার আলাদাভাবে মনোযোগ আকর্ষণের প্রয়োজন পড়ে না। আর যখনই রাত হওয়া শুরু হয়, ফজরের সময়ও মানুষ ঘুম থেকে উঠে হয়তো আবার ঘুমে ঢুলতে পারে, আক্রান্ত হতে পারে। এশার সময়ও মানুষের ঘুমাতে যাওয়ার তাড়না থাকে। তো এই সময়গুলোতে সালাতের মধ্যে মানুষের অমনোযোগ এবং সালাতের মধ্যে বিঘ্ন ঘটার আশঙ্কা থাকতে পারে। ফলত ইমাম যখন জোরে তেলাওয়াত করবে এবং আপনি যদি সত্যি আরবি বুঝেন, ধরেন আপনি একজন অ্যারাবিয়ান মানুষ, তাহলে যখন তেলাওয়াত হচ্ছে আপনি তখন সাথে সাথে সেটি শোনার প্রতি আগ্রহী হবেন, কি বলছে তা বুঝার প্রতি আগ্রহী হবেন। যখনই শোনা এবং বুঝার প্রতি আগ্রহী হবেন তখন আপনার অমনোযোগিতা, নিদ্রা এবং তন্দ্রা কেটে যাবে।
অনেক মেয়ে পর্দা না করার কারণে তাদের দিকে দৃষ্টি পড়ে, আমাদের করণীয় কি? চক্ষু নিচু রাখতে হবে, এটি করণীয়, এটি ছেলেদের পর্দা। সালাত আদায়ের সময় অন্য মনস্ক হলে করণীয় কি? সালাতের প্রস্তুতি ঠিক থাকে না, এই জন্য অন্য মনস্ক হয়। প্রস্তুতি ঠিক থাকে না মানে জামাত শুরু হওয়ার আগে দৌড়ে গিয়ে জামাতে দাঁড়িয়েছে। আর ভালো প্রস্তুতি কি? আজান হওয়া মাত্র সব কাজ বন্ধ করে দিয়ে আগে উজু করেছে, উজু করে সবার আগে মসজিদে গেছে, মসজিদে গিয়ে সুন্নাত আদায় করে অপেক্ষায় আছে কখন জামাত হবে। এই যে পূর্ণ একটা প্রস্তুতির মধ্য দিয়ে সে যাচ্ছে, এই প্রস্তুতিটা সালাতের মধ্যে মনোযোগ বাড়ায়। আমাদের এই প্রস্তুতি থাকে না, এই জন্য আমাদের সালাতে মনোযোগ থাকে না। দ্বিতীয়ত, সালাতের মধ্যে যেগুলো পড়া হয় এগুলোর অর্থ আমরা জানি না। এগুলোর অর্থ যদি আমরা জানতাম তাহলে অবশ্যই সালাতে মনোযোগ থাকতো।